মানুষকে মানুষের গোলামির অভিশাপ থেকে মুক্ত করতে চাই। আমরা মানুষকে মানব রচিত তন্ত্রমন্ত্রের দাসত্বের হাত থেকে মুক্ত করতে চাই। আর সেটাই আমাদের স্পষ্ট ঘোষণা। আমরা সমস্ত মানব রচিত তন্ত্রমন্ত্রের কবর রচনা করবো এই জমিনে ইনশাআল্লাহ। আমাদের সাথে আপনাদের বিরোধ বাঁধবেই, সংঘাত হবেই। আর যখন সংঘাত হবে, সেই সংঘাতে আপনাকে আপনার অবস্থান পরিবর্তন করতে হবে। আমরা আল্লাহর কোরআনের পথ ধরেছি, যতদিন জীবন আছে ততদিন এ পথেই থাকবো। এ পথে বেঁচে থাকার চেয়ে জীবন দেওয়াটাকে আমরা শ্রেষ্ঠ মনে করি। গান গাওয়ার নাম না স্বাধীনতা, শুধুমাত্র ওই শহীদ মিনারে ফুল দেওয়ার নাম নয়। স্বাধীনতা শুধুমাত্র বিজাতীয়দের অন্ধ সভ্যতা, শিরকি সংস্কৃতি বাস্তবায়ন করার নাম স্বাধীনতা নয়। প্রকৃত স্বাধীনতা হলো মানুষ তার গোলামীর জিঞ্জির, সমস্ত মানব জাতির গোলামীর জিঞ্জির ছিন্ন করে মানুষ যেদিন এক আল্লাহর গোলামি করতে পারে, সেদিনই একজন মানুষ প্রকৃত স্বাধীন হয়। তিনি বললেন যে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়ার মানুষকে স্বাধীনতা উপহার দেওয়ার জন্য। আমাদেরকে কয় আমরা নাকি স্বাধীনতা বিরোধী। আমরা স্বাধীনতা বিরোধী না, আমরা দুনিয়ার মানুষকে প্রকৃত স্বাধীনতা উপহার দিতে চাই। আর এই আমি দুই চারটা খালি রাষ্ট্র রাজনীতি নিয়ে কথা বলি, এই জন্য এই সকল মানুষ আমারে দেখতে পারে না। কয় হুজুর এই সমস্ত ওয়াজ করেন কেন? আমার উপরে আরো ক্ষিপ্ত হয়েছে যে আমাকে দেখে আমার নতুন প্রজন্মের অনেক অনেক আলেম ওলামারা তারা ওয়াজ মাহফিলগুলোতে এই সকল রাষ্ট্র ব্যবস্থা নিয়ে, রাজনীতির অসঙ্গতি নিয়ে, আল্লাহর কোরআনের রাজপথের রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে তারা মাহফিলগুলোতে কথা বলে। তখন এই ধর্মনিরপেক্ষতাবাদীরা দেখলো এইভাবে যদি মাহফিলে মাহফিলে হুজুররা ইসলামী রাজনৈতিক ব্যবস্থা নিয়ে কথা বলা শুরু করে, তাহলে এই দেশে আর ধর্মনিরপেক্ষতার নামে ভণ্ডামি চলবে না। এই চিন্তা করে আমার বিরুদ্ধে এরা ক্ষিপ্ত হয়েছে। আমাদেরও পরিষ্কার কথা, তোমরা যদি তোমাদের মানব রচিত তন্ত্রের জন্য যুদ্ধে নামতে পারো, আমরা আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য জান বাজি লাগাতে এতটুকু পরোয়া আমরাও করি না।
কোন মানুষের তন্ত্র চলবে না, কোন মানুষের বানানো আইনের দ্বারা আমরা শাসিত হব না। মানুষ যখনই আইন বানায়, মানুষ আরেকটা মানুষকে শোষণ করার জন্য আইন বানায়। মানুষের বানানো প্রত্যেকটা আইনের মধ্যে কোনো না কোনো মানুষ শোষিত হয়, কোনো না কোনো মানুষের অধিকার বঞ্চনার সৃষ্টি হয়, কোনো না কোনো মানুষ অধিকার হারা হয়, কোনো না কোনো মানুষের চোখের অশ্রু ঝরে, কোনো না কোনো মানুষ তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হয়। মানুষের বানানো আইন কশিন কালেও ত্রুটিমুক্ত হতে পারে না। সমস্ত মানুষের প্রকৃত মুক্তি, প্রকৃত অধিকার একমাত্র সৃষ্টিকর্তার আইনের মধ্যেই রয়েছে। তিনি বললেন, আমাদের প্রথম এজেন্ডা হলো আমরা মানুষকে স্বাধীনতা উপহার দিতে চাই, স্বাধীনতা উপহার দিতে চাই। ভাই, খালি তো আমরা হুজুরদের কাছ থেকে ওয়াজ শুনি, নামাজের ওয়াজ, পর্দার ওয়াজ, বাপ মায়ের খেদমতের ওয়াজ, আর এই আমি দুই চারটা খালি রাষ্ট্র রাজনীতি নিয়ে কথা বলি, এই জন্য এই সকল মানুষ আমারে দেখতে পারে না। কয়, হুজুর এই সমস্ত ওয়াজ করেন কেন? আমার উপরে আরো ক্ষিপ্ত হয়েছে যে আমাকে দেখে আমার নতুন প্রজন্মের অনেক অনেক আলেম ওলামারা তারা ওয়াজ মাহফিলগুলোতে এই সকল রাষ্ট্র ব্যবস্থা নিয়ে, রাজনীতির অসঙ্গতি নিয়ে, আল্লাহর কোরআনের রাজপথের রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে তারা মাহফিলগুলোতে কথা বলে। তখন এই ধর্মনিরপেক্ষতাবাদীরা দেখলো, এইভাবে যদি মাহফিলে মাহফিলে হুজুররা ইসলামী রাজনৈতিক ব্যবস্থা নিয়ে কথা বলা শুরু করে, তাহলে এই দেশে আর ধর্মনিরপেক্ষতার নামে ভণ্ডামি চলবে না। এই চিন্তা করে আমার বিরুদ্ধে এরা ক্ষিপ্ত হয়েছে। আমাদেরও পরিষ্কার কথা, তোমরা যদি তোমাদের মানব রচিত তন্ত্রের জন্য যুদ্ধে নামতে পারো, আমরা আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য জান বাজি লাগাতে এতটুকু পারো আমরাও করি না। লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহ। এই একটা কথা মনে রেখেন আপনারা, সবাই আমাদের ইসলামী রাজনীতি তো করবেন না, না করেন বুঝাতে যান, অন্তত পার্থক্যটা বুঝেন।
পার্থক্যটা কি আপনার সাথে আমার? আমি বলি, আমার কোনো নেতার তন্ত্রের কথা বলি না, আমরা কোনো নেতার আদর্শ বাস্তবায়নের জন্য লড়াই করি না। আমাদের কথা একটাই, আমাদেরকে আদর্শ বাস্তবায়নের জন্য পাঠিয়েছেন এক সত্তা, তিনি আমাদের সৃষ্টিকর্তা। আসেন আপনিও বলেন এই কথা যে আপনি যে আদর্শের জন্য লড়াই করছেন সেটা আল্লাহর আদর্শ। আপনি বলেন আপনি যে রাজনীতি করতেছেন সেই রাজনীতি আল্লাহর কোরআনের রাজনীতি। দেখবেন আপনার সাথে আমার কোনো বিরোধ থাকবে না। আপনারা এক একজন এক এক নেতার আদর্শ নিয়ে আসবেন, আমাদের সাথে আপনাদের বিরোধ বাঁধবেই, সংঘাত হবেই। আর যখন সংঘাত হবে, সেই সংঘাতে আপনাকে আপনার অবস্থান পরিবর্তন করতে হবে। আমরা আল্লাহর কোরআনের পথ ধরেছি, যতদিন জীবন আছে ততদিন এ পথেই থাকবো। এ পথে বেঁচে থাকার চেয়ে জীবন দেওয়াটাকে আমরা শ্রেষ্ঠ মনে করি। মোহতারাম হাজিরিন, এটা হলো প্রথম কথা যে ইসলাম দুনিয়াতে এসেছে মানুষকে প্রকৃত স্বাধীনতা উপহার দিতে। প্রকৃত স্বাধীনতা মানুষকে দেয় একমাত্র ইসলাম। আজ আমরা বাংলাদেশে স্বাধীনতার গান গাই, স্বাধীনতার দিবস পালন করি, স্বাধীনতার নামে মরা মানুষের শহীদ মিনারে আর স্মৃতিসৌধের মধ্যে ফুল দেই, কিন্তু আসলে প্রকৃত স্বাধীনতা নয়, বরং এগুলোই হলো সবচেয়ে বড় পরাধীনতা। আপনি আরেক জাতির অন্ধ অনুকরণ করেন, না বুঝে না শুনে শিরকি সংস্কৃতির অনুসরণ করেন, এটা কশ্চিনকালেও স্বাধীনতা হতে পারে না। এটাই স্বাধীনতার নামে সবচেয়ে বড় পরাধীনতা। ইসলামের স্বাধীনতার কনসেপ্ট পরিষ্কার, স্বাধীনতার কনসেপ্ট ক্লিয়ার। ইসলাম মনে করে মানুষ সেই দিন স্বাধীন হবে যেই দিন মানুষের উপর আরেকজন মানুষের প্রভুত্ব চলবে না। বলেন, আজকে আমরা বাংলাদেশে বসবাস করি, এই জাতির উপর মানুষের প্রভুত্ব চলে কি চলে না? চলে। শুধু এই জাতির না, বাইরের দেশ থেকে অন্য জাতি আমাদের উপর প্রভুত্ব করতে চায়। আমাদের চিন্তা চেতনা, আমাদের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে তারা সাম্রাজ্যবাদী আগ্রাসনের মাধ্যমে দমন করে দিতে চায়। আমাদের একত্ববাদ আল্লাহু আকবারের ধ্বনিকে তারা নিষ্পেষণ করতে চায়।
এই দেশে এই সাম্রাজ্যবাদী আগ্রাসন, আমাদের চিন্তা চেতনার বিরুদ্ধে আগ্রাসন, আল্লাহু আকবারের চেতনার পরিপন্থী সমস্ত আগ্রাসন যেদিন আমরা ঝাঁটাপেটা করে বিদায় করতে পারবো, সেই দিন আমরা পূর্ণাঙ্গ স্বাধীন হব। ইসলামের স্বাধীনতার কনসেপ্ট ক্লিয়ার। বিবি ইবনে আমের বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই তিনটা এজেন্ডা দিয়ে, যেই তিনটা দাওয়াত দিয়ে প্রেরণ করেছেন, তার মধ্যে প্রথম দাওয়াত হলো লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহ। মানুষকে মানুষের গোলামির জিঞ্জির থেকে মুক্ত করে, মানুষের দাসত্বের অভিশাপ থেকে মুক্ত করে, মানুষকে মুক্ত স্বাধীনভাবে এক আল্লাহ এবং তার মালিকের গোলামি করবার মতো নিরাপদ পরিবেশ তৈরি করে দেওয়াই ইমানদারের জিম্মাদারি। দুই নম্বর এজেন্ডা হলো ওয়ামিন যাইকিদ দুনিয়া ইলা সাতিহা, পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে মানুষ মানুষকে শোষণ করবার জন্য অনেক রকম আইন তৈরি করে রেখেছে। সেই আইনগুলোর মাধ্যমে দুনিয়ার এক শ্রেণীর মানুষ, শক্তিশালী মানুষগুলো দুর্বল মানুষকে তারা নানাভাবে সংকুচিত করে রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, মানুষের বানানো সমস্ত সংকোচনের দেয়ালগুলো ভেঙ্গে গুড়িয়ে দাও, দুনিয়ার সমস্ত মানুষের জন্য উন্মুক্ত নিরাপদ পরিবেশ তৈরি করে দাও। আর তিন নম্বর এজেন্ডা হলো ওয়ামিন জাওরিল আদিয়ানি ইলা আদলিল ইসলাম। নারী বলেন, শিশু বলেন, বৃদ্ধ বলেন, পুরুষ বলেন, প্রতিটি শ্রেণী এবং পেশার মানুষের জন্য একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন সাম্য এবং ইনসাফের বিধান কায়েম করেছেন, সাম্য এবং ইনসাফের বিধান দিয়েছেন। নারী অধিকার বলেন, নারীর প্রকৃত ক্ষমতায়ন বলেন, নারীর অধিকার বলেন, ইসলাম নারীকে যেই অধিকার দিয়েছে, আল্লাহর কসম খেয়ে বলি, অতীতেও কোনোদিন কোনো আদর্শ, কোনো ধর্ম, কোনো নারীকে আল্লাহ প্রদত্ত ইসলামের মতো মর্যাদা এবং অধিকার দিতে পারে নাই, আজও পারছে না, কিয়ামত পর্যন্ত কারো পক্ষেই সম্ভব নয়।